দেখো বন্ধুরা, সকালে উঠে একদম বিছনা টান টান হয়ে গেছে, বিছনা তোলা হয়ে গেছে। তারপরে বাবাই চলে এসেছে যে ঠাকুর দিতে, এই ঠাকুর দিচ্ছে। আর আমি একটুখানি গান শুনছি, গান শুনতে শুনতে এই দেখো একটু গান শুনতে শুনতে কাজ করছিলাম। আর এই দেখো বাবাই ফিরছে। আজকে আর গোপাল সোনা জামা চেঞ্জ হয়নি, কালকে তো স্নান করে দিয়েছি, আজকে আর চেঞ্জ করেনি। তা চলো আমি বাইরেটা দেখিয়ে দিই। এই দেখো চা বসাবো, বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আর চিকেনটা ধুয়ে নিচ্ছি, চিকেনটা করতে পারবো কিনা জানি না, করে নিই। আর বাইরের ওয়েদারটা দেখো, জাস্ট রোদ। তো hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে তেসরা হচ্ছে মে, আর হচ্ছে শুক্রবার। আর সপ্তাহের শেষের দিকে বেশ মজাই লাগে, শেষ হতে চলেছে সপ্তাহটা। আর আজকে হচ্ছে বাবাই ভর্তি রয়েছে, বাবাইকে ভর্তি করতে নিয়ে বেরোবো। তা চলো সারাটা দিন কি করি সাথে থাকো, সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। আশা রাখছি আজকের দিনের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, দেখার অনুরোধ হলো। রোজকার মতন দেখো ওআরএস রয়েছে, যেটা আমাদের এখন রেগুলার হয়ে গেছে। দু প্যাকেট দুধ রয়েছে, গুঁড়ো দুধ, একটা হচ্ছে বিস্কিট।
যাও যাও বাপি যাও,
আর বলছিস হ্যাঁ
চান করতে যাও। বাইরে কি রোদ!
হ্যাঁ ছাতা নিয়ে বেরোতে হবে, আমাদের তো আসতে হবে, আবার যেতে হবে, ওআরএস করে নিয়ে যেতে হবে। তো চিকেনটা তো ধুয়ে রেখে দিই, কখন যে আমি করতে পারবো জানি না। তো বাইরে
চিকেন লেগগুলো কি ভালো?
টুটু টুটু তুই লাভ না। তো চলো কখন চিকেন করতে পারবো আমি জানি না বন্ধুরা। এখন আগে বাইরের কাজ মেটাবো, তারপরে দেরি রান্না করে আসবো। তারপর খাওয়া হলে হবে, না হলে না হলে।
আজকে শুক্রবার, আজকে শুক্রবার তো, আজকে চিকেন এলো বাড়িতে।
হ্যাঁ কালকে তোমার রেজাল্ট বেরিয়েছে, রেজাল্টের ফলাফল ভালো হয়েছে, তাই জন্য একটু খুশির খবর, একটু খাওয়া হচ্ছে চিকেন, ঠিক কিনা?
ও সর্বনাশ।
ভালো রেজাল্ট করেছে, একটু তো কিছু খাওয়াতে হয়, তার জন্য আজকে একটু বাড়িতে আনা হলো চিকেন। তো চলো এখন কখন আমি করতে পারবো এটা আমি সেটা আমি ঠিক শিওরিটি দিতে পারছি না। আগে করতে
Three hours later.
তো ফ্রেন্ডস দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর একটা দরকারের কাজ, হ্যাঁ মানে যাচ্ছি একটুখানি দরকারে, সেই কাজটা মিটিয়ে তারপরে যাবো হচ্ছে দেন স্কুলে। কেন বাবাই ফটো তোলা হয়নি, ফটোটা তুলতে হবে, ওই জন্যই বেরোনো সকাল সকাল। আর ফটোটা তুলে তারপরে ফর্ম ফিল আপ আছে, ভর্তি আছে আজকে। হ্যাঁ যত তাড়াতাড়ি সম্ভব, যখন আজকেই দিচ্ছে ভর্তি তখন ভর্তিটা করেই ফেলে ফেলে রাখা উচিত না। তা চলো তারপরে কী কী করি পুরো ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস আমার ব্যাংকের কাজ মেটানো হয়ে গেল, ফার্স্ট কাজ। এবার সেকেন্ড হচ্ছে বাবাইয়ের হচ্ছে ফটো তুলতে হবে, ফটো তুলে দেন যাবো বাড়িতে, তারপরে বাবাই ড্রেস চেঞ্জ করবে, তারপরে যাবো হচ্ছে স্কুলে। বাবাই তো ফ্রেন্ডস এখন হচ্ছে ফটোর কাজটা মিটলো, এবার যাবো হচ্ছে স্কুলে। এখন হচ্ছে মার মেয়েতে কথা হচ্ছে আনড্রেস না ড্রেস, স্কুলের জিনিস তোমরাই বলো, স্কুলের ড্রেস স্কুলের কাছে স্কুল ড্রেস পরে যাওয়াটাই বেস্ট না। তো চল এবার সকালে স্কুল যাওয়া যাক। আচ্ছা হ্যাঁ, একটা বাসন মাজা কাজে নামিয়ে দিয়েছে। তো ফ্রেন্ডস দেখো সেকেন্ড টাইম আমি বেরিয়েই বললাম, মানে হচ্ছে সকাল থেকে অনেক কাজের প্ল্যানিং নিয়ে বেরিয়ে গেছি, আর হচ্ছে নেক্সট কাজটা করে ফেলতে হবে, করলেই আমাকে দুটো দাও, এই যে দুটো অরেঞ্জ দাও, ম্যাঙ্গো আছে?
ম্যাঙ্গো, ম্যাঙ্গো আছে?
ম্যাঙ্গো তাহলে দিয়ে দাও, আর একটা দশ টাকার জল দিও ঠান্ডা।
Two thousand years later.
তো বন্ধুরা দেখতে পেলে এখন ঘড়ি কাটার টাইম বাজে হচ্ছে প্রায় সাড়ে তিনটে, মানে তিনটে দশ পনেরো না ঠিক আমি ঠিক জানি না কটার সময় এসেছি, আমি ঘড়িটা দেখতে পাইনি, মানে এত জল তেষ্টা পেয়েছিল না, এসে জল খেয়েছি, একটু বুকের তৃষ্ণাটা মিটিয়ে তারপরে দিন জামা কাপড় একটা চেঞ্জ করে ভাতে ভাত বসিয়ে দিয়েছি, আলু ভাতে দিয়ে দেখতেই পেলে আলু কেটে আর পেঁয়াজ ভাজা করছি। ব্যাস শরীরটা একদম চলছে না, চোখ মুখ দেখে বুঝতেই পারছো আজকে সকাল থেকে প্রচুর খাটনি হয়েছে। আর একটা বলতে পারো পুরো একদম ঝড়ের মতন কাজ করেছি, আর হচ্ছে কাজটা করে খুব সাকসেস লাগছে। যতই হোক না কেন দেখবে যখন বাবাই একটা স্কুলে ভর্তি করা একটা বড় দায়িত্ব, সেই দায়িত্বটা বলতে পারো গার্জেন হিসাবে বা মা বাবা হিসাবে পালন করতে পেরেছি। আর সেটা আজকে করে নিজের মনের থেকেও খুব শান্তি মিলল। যত দেরি হোক খাওয়া দাওয়ার থেকেও আগে হচ্ছে স্কুলটার অ্যাডমিশন করা, তো সেটা করে আজকে মনের থেকে শান্তি মিলেছে। আর বাবাই বাবার স্কুলেই ভর্তি হয়েছে, সব ফ্রেন্ডরা রয়েছে, আর একসাথে আবার ক্লাস শুরু হবে। আর বাবাই নিয়েছে আর্টস, আর হচ্ছে বেশ ভালো সাবজেক্টই পেয়ে গেছে সবকটা চুজেবল সাবজেক্ট। কমার্স নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু কমার্স আমি নিতে দিলাম না, কেন বাবাই ম্যাথে অত ভালো না তাই জন্য। তা চলো বাবাই এবার নতুন ক্লাসে পড়াশোনা, আর তোমাদের হচ্ছে ভালোবাসা আর আশীর্বাদ অবশ্যই দরকার। আবার বাবাই আমার এইচএসে ভালো করে রেজাল্ট করতে পারবে। আর চলো এরপরে কী কী করি, তোমাদের দাদাভাই বাজার থেকে আলু পেঁয়াজ আদা রসুন নিয়ে আসছে, কলমি শাক নিয়ে আসছে, সকালে তো দেখেছো চিকেন নিয়ে আসছে, দেন ওগুলো সব সন্ধ্যাবেলা করবো। আর চোখ মুখ দেখে বুঝতে পারছো বন্ধুরা ঘুম ঘুম পেয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে তিনজনকে খেতে দিয়ে দিই, মানে আমাকে নিয়ে তিনজন। তো চলো, আর এখানে একটু ঘি আছে, ভাজি ঘিটা দিয়ে খাবো। কেন বলতো এখন আর বাইরে কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, জাস্ট সেদ্ধ ভাত, যা গরম। আর এসে একটু ওআরএসের জল খেয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি জানো তো।
তো চলো যা যা করছি সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা।
Two hours later.
দেখতেই তো পেলে আজকে হ্যাঁ কত বেলায় বাড়ি এসেছি, মানে বিকালবেলা আসার পর তারপরে তো খেয়ে দিয়ে একটু ঘুমাচ্ছিলাম। আর এখন ঘড়ি কাটায় টাইম বাজে হচ্ছে কটা, প্রায় সাড়ে নটা বাজতে যাচ্ছে, নটা সাড়ে নটা বাজে, আমি দেখিনি এখনো সঠিক টাইমটা, নটা কুড়ি বাজে।
নটা কুড়ি।
তাই কলমি শাক কেটে নিয়েছি, ভাত চাপিয়ে দিয়েছি, এদিকে চিকেনটা রয়েছে ম্যারিনেট করা হয়নি, আলুগুলো কাটছি, পেঁয়াজগুলো কাটছি, এখানে কেটে রেডি করে রান্নাটা ঝপাঝপ করে চাপিয়ে চাপিয়ে ফেললো। তার আগে হচ্ছে চা খেয়েছি, আর হচ্ছে এখন বাবাই বানাবে হচ্ছে মুসুরির ডালে বড়া, তাই খাবো। তা চলো রান্নাটা করে।
তো দেখো গাইস, আমি চলে এসেছি, আর মা রান্নাঘরে রান্না করছে। আর সন্ধ্যাবেলা আমরা ঘুমিয়েছিলাম একটু, আমি বিকালবেলা স্কুল থেকে এসে খেয়ে টেয়ে, তো এসে মানে সন্ধ্যাবেলা তখন মানে বৌদি এসেছিলো, তো তখন ক্যামেরাটা অন করতে পারিনি, তো তখন চার্জও ছিল না ওই জন্য। আর তখন সদ্য ঘুম থেকে উঠেছি আরও, ওই জন্য করতে পারিনি ক্যামেরাটা অন। আর এই যে এই দুটো বৌদি আমি মাধ্যমিকের রেজাল্ট ঠিক করেছি বলে ওই জন্য দিয়েছে গিফট হিসাবে, তো thank you বৌদি। আর এখানে মা দেখো রান্না করছে। মা কি করছো? এই যে এটা আমি চকলেট পেয়েছি, মজা।
হুম, তোমার প্রথম গিফট দিয়েছে তাই তো বৌদি?
হুম হুম বৌদি ফার্স্ট দিয়েছে আমাকে গিফট ফার্স্ট।
এখনো এখনো বাবা মা কিছু দেয়নি। তা দেখো আমার এদিকে এদিকে কলমি শাক ভাজা কমপ্লিট, স্যালাডটা কেটে রেখেছি, শসা পেঁয়াজ, আর এদিকে চিকেনটা হচ্ছে হালকা পাতলা ঝোল,
ওয়েট, মাংস কষা হেভি গন্ধ বেরিয়েছে গাইস.
হালকা পাতলা ঝোল হচ্ছে, বুঝেছো? তেড়ে করে। তো চলো চিকেনের তো হালকা পাতলা করবো, একদম পাতলা। এবার জল ঢালবো, কেন এই গরমে জাস্ট পাতলা ঝোল ছাড়া আর খাওয়া যাবে না জানো বন্ধুরা, মানে শরীর খারাপ করে দেবে। চিকেন আনতো না, কিন্তু জাস্ট পরীক্ষাটা ভালো দিয়েছে, তার জন্য ওর বাবা বললো যে না একটু চিকেন খেতে ভালোবাসে, তা একটু চিকেনই করো, তাই জন্যই চিকেনটা করতে হচ্ছে। এদিকে জল খালি হয়ে গেছে, কাল সকালে ভরবো, আজকে আর ভরার মতন আমার এনার্জি নেই জানো তো। আজকে আর প্রচুর খাটনি হয়েছে, মানে স্কুলে যে কী খাটনি আজকে আমার হয়েছে, সকালে ঘুম থেকে ওঠার থেকে একটু সময় পাইনি গো বন্ধুরা। তা দেখতেই পাচ্ছ আমার চিকেনের একদম হালকা পাতলা ঝোল, একটু ফুটে গেলেই এটাকে নামিয়ে ফেলবো। তা এইভাবে এই তো রান্না থেকে গেলে কালকে আমার হয়ে যাবে। বাবা আসলে ইচ্ছা করছে না গো বন্ধুরা, একদম ভালো লাগছে না, কি বলবো আর তোমাদের কিছু বলার নেই, যা খাটনি আজ আমার হয়েছে না, চিন্তার বাইরে। তা চলো আমার তো রান্না তো দেখতেই পেলে ডিনার, তাই এইভাবেই আজকে ডিনারটা আমি কমপ্লিট করব। আর ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কৃপায় রোজ যেটা বলে থাকি। আর কালকে আবার একটা নতুন করে নতুন দিনে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণ তোমরা ভালো থেকো। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আমার বাবাই ভালো রেজাল্টের জন্য, যেহেতু ভালো মাধ্যমিক পাশ করে গেছে, তাও চিকেন লাভার, তাই চিকেন নিয়ে এসছে বাপি। আর সারাদিন আজকে বাবাইয়ের জন্যই পরিশ্রম শুরু হলো বাবাইকে,
And guys, I am now class eleven.
হ্যাঁ আর বাবাইকে অ্যাডমিশনও করে দিয়েছি, বাবাইয়ের ফেভারিট সাবজেক্ট সব পেয়ে গেছে। আর সব থেকে ভালো হচ্ছে বাবাই হচ্ছে কম্পিউটারটা পেয়েছে, এই জন্য বাবাই সব থেকে খুশি। তো চলো আজকের মতন দিনটা এখানেই রাখছি। So tata, have a nice day.